Narration চেঞ্জের আজকের ক্লাস ফিউচার টেন্সের উপরে ন্যারেশন চেঞ্জ কিভাবে করব। তো এই কারণে আমাদের একটা সেন্টেন্স নিয়ে নিতে হবে, এক্সাম্পল নিয়ে নিতে হবে। তাহলে he says I will go there. তো এটার কি হবে? একই রকম ভাবে আমরা যেটা বলেছি এর আগেও দেখেছি আমরা, he says মানে প্রেজেন্ট টেন্স আছে, তো এখানে চেঞ্জ হবে না। He says that, he, আইটা হি কে ইন্ডিকেট করছে, he will go there. এবার যেটা চেঞ্জ হবে সেটা হচ্ছে he said I will go there. এটাতে কি হবে? He said that he would go there. Okay, এবার এটার সঙ্গে আমি একটা শর্টকাট দেখিয়ে দিই। দেখো এখানে যেমন প্রেজেন্ট টেন্স যখন থাকছে তখন ওখানে কোনো চেঞ্জ হচ্ছে না, কিন্তু যেখানে চেঞ্জ হওয়ার মানে পাস্ট টেন্সের ক্ষেত্রে এইটা কি হবে? He said, যারা টেন্স বুঝতে পারো না এখনো পর্যন্ত, যাদের প্রবলেম হয় তাদের জন্য বলছি, I will go there এটা আছে। তো আমি কি করব, আমি এই শর্টকাটটা যাদের টেন্স এখনো ক্লিয়ার নেই তাদের জন্য বলছি, he said that, দেখো কিভাবে করছি, কমা যেখানে আছে সেখানে আমি দ্যাট বসিয়ে দেব, যেখানে প্রেজেন্ট টেন্স আছে he says সেখানে আমার কোনো চেঞ্জ করতে লাগবে না, কমার জায়গায় দ্যাট বসাবো, he will go দেয়ার এখানে যেটা থাকবে সেটাই বসে যাবে, মানে সেন্টেন্সে যেটা থাকবে সেটাই বসে যাবে যদি এখানে প্রেজেন্ট টেন্স থাকে। কিন্তু যেখানে পাস্ট টেন্স থাকবে সেখানে আই এর জায়গায় আইটা যাকে ইন্ডিকেট করছে সেটা বসাতে হবে, তার মানে হি কে ইন্ডিকেট করছে তাহলে হি বসাতে হবে, তাহলে he said কমার জায়গায় দ্যাট বসাবো, আই এর জায়গায় আইটা যাকে ইন্ডিকেট করছে সেটা বসিয়ে দেব, উইলের জায়গায় উড বসাবো শুধু, উইল হচ্ছে উডের সরি will উডের প্রেজেন্ট ফর্ম আর উড হচ্ছে উইলের পাস্ট ফর্ম। তো এখানে যখনই পাস্ট ফর্ম থাকবে, এখানেও তখন পাস্ট ফর্মই চেঞ্জ করতে হবে, সেটা আমরা এর আগেও দেখেছি। সমস্ত ন্যারেশন চেঞ্জের একই নিয়ম, সেটা আমরা প্রথম থেকেই দেখে আসছি, তো এখানেও আমরা এটা করব। এইবার এখানে আরো একটা জিনিস দেখিয়ে দিই একই সঙ্গে। ধরো he said কমা দিয়ে I will come here, এটা যদি থাকে তাহলে কি করব? He said কমার জায়গায় দ্যাট, একদম কোনো রকম কোনো কিছু মাথায় না রেখে কমার জায়গায় দ্যাট বসাবো, ইনভার্টেড কমা রাখবো না। ইনভার্টেড কমার মধ্যে যেটা আছে সেটা আমি কি করব, সেটা ইনভার্টেড কমাটা তুলে দেব। দ্যাটের পরে আইটা যাকে ইন্ডিকেট করবে সেটা বসাবো, তাহলে হি কে ইন্ডিকেট করছে হি বসাবো। আচ্ছা, উইলের জায়গায় উড বসাবো, কারণ আমি জানি যে এখানে পাস্ট টেন্স, তো এখানেও পাস্ট ফর্ম করতে হবে উড। কামের জায়গায় গো করব, কারণ এটা ন্যারেশনের রুলস হিসেবে আছে, কাম থাকলে গো করতে হবে, তবে সব জায়গায় নয়। হিয়ার থাকলে দেয়ার করতে হবে। আচ্ছা, কামের জায়গায় গো করতে হবে সেটা সব জায়গায় নয়, কিন্তু এটা কখন হবে, মানে কখন চেঞ্জ হবে না, যখন দেখবে বলবে যে he he said your dreams come true, এটা যখন বলবে তখন কিন্তু কাম ট্রু এর জায়গায় গো ট্রু হবে না, ঠিক আছে? তো সেইটা আমি অন্য ক্লাসে করিয়ে দেব। আর চেষ্টা করব আমি তাড়াতাড়ি ন্যারেশনের চেঞ্জের যে ক্লাসগুলো আছে বাকি ক্লাসগুলো ওগুলো করিয়ে দিতে। অ্যাকচুয়ালি আমিও একটু প্রেশারে রয়েছি, সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা আছে, তো আমার যারা মাধ্যমিকের স্টুডেন্ট আছে এবং তারপরেই তোমাদের পরেই আবার এইচএস এর দিদিদের দাদাদের পরীক্ষা আছে, তো এই জন্য তোমাদের মানে তোমাদের যাদের মাধ্যমিক পরীক্ষা আছে তাদের জন্য, প্লাস হচ্ছে যারা পরের পরীক্ষা দেবে তাদের জন্য একটু প্রেশারে রয়েছি, ওদেরকে ক্লাস করাতে হচ্ছে, তো এই কারণে আমার একটু ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে। তো কিন্তু এরপর থেকে আমি চেষ্টা করব যাতে ক্লাসগুলো তাড়াতাড়ি শেষ করে দিতে পারি, যাতে তোমরা অ্যাটলিস্ট শর্টকাট, হ্যাঁ আমি একটা ভাবছি যে তোমাদের জন্য, মানে বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, দু তারিখ থেকে যাদের পরীক্ষা শুরু হতে চলেছে, তো বিশেষ করে তাদের জন্য ভাবছি যে একটা শর্টকাটের ক্লাস দেব ন্যারেশন চেঞ্জের উপর। সেগুলোতে সমস্ত টেন্সের উপর, সমস্ত সেন্টেন্সের উপর একটা শর্টকাট ভিডিও থাকবে, মানে শর্ট ভিডিও নয়, ওটাও লং ভিডিওই থাকবে, কিন্তু শর্টকাট সবগুলোর টেন্স এবং সেন্টেন্সের শর্টকাট ভিডিও, সরি শর্টকাটে ন্যারেশন চেঞ্জ কিভাবে করতে হয় তার ভিডিও থাকবে ওটা। আশা করছি খুব তাড়াতাড়ি ওটা দিয়ে দেবো। তোমরা যাতে, যাদের টেন্সে প্রবলেম আছে, যারা টেন্স বুঝতে পারছো না যে এই টেন্স এই টেন্স করতে হবে, মানে টেন্সটা কিভাবে কোন টেন্সে পরিবর্তন করতে হচ্ছে, যাদের প্রবলেম হচ্ছে এগুলোতে, তো শুধুমাত্র এটা তাদের জন্য, ঠিক আছে? আর অন্যরাও অবশ্যই করতে পারবে, যারা টেন্স বুঝে করছো তারা তো করতেই পারছো, আর যারা পারছো না এটা মেনলি তাদের জন্য হবে। ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, পরের ক্লাসে দেখা হবে আবার।